আমি খাই না, আমার ভয় লাগে।
আহা, সরি সরি।
মা, আমার মনে আম্মু।
কই ভাই, কই ভাই, আমার
আর ছবি তুলো, তুমি হাতত না, আর ছবি ছবি তুলো।
পুরো গ্যাং চলে এসেছে।
এই এই জুবাইর, এইদিকে আসো।
এই যে ওটা লগে ওটা লগে ওই যে পার্সোনালটা লগে। পুরো গ্যাং।
রাতে যায় আমি এখন এখন না, তুমি হাতত তুলে দে, ভাঙে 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 হবে না।
খাও খাও করে ঢুকে পরে ঢুকে তো মুখে অত লোভী লোভী বানর।
বেশি চিৎকার করেন তো যাবো গা। আস্তে আস্তে করেন, কথা আস্তে বলে থাকবো, মানে যাবো গা।
উ উ
ওই বড় রাইস
আহ আহ আইতাছে আইতাছে আরেকটা আইতাছে। আহ আহ
ওই ঘরে দেখ, হাতত দিয়ে খাও।
হাতে নিব,
তাহলে থাক,
মারবে। দেখি দেখি আমাকে একটু।
ছবি তুলো, ছবি তুলাম। আচ্ছা এই আনো, এই জুবাইর,
আবার তোরে দিয়া ব্যাপক মজা পাইতাছে। ইয়ে পুরা সুই ব্রো,
জুবাইর
ভয় ফেলে যাবো গা।
পুরা একদম
হাতত না, হাতত থেকে নিবি, হাতত থেকে ওই হাতে ওই হাতে। এ জুবাইর ছবি তোলো তো এদিকে সামনে।
একদম একদম প্র্যাকটিস।
আরে বেবদ না, এখানে নামবো কিসের জন্য? আমি বললাম এক
এটা সুন্দরবনে যাইতে
ইয়ে,
যেটা সংরক্ষিত এলাকা, তার আগে যেই
এরা মনে হয় সংরক্ষণ করে না মনে হয় এটা।
দ্বীপটা আছে, এটা হলো সেই দ্বীপ। যেই দ্বীপে মানুষ ভ্রমণ করতে যায়, ওইটা তো সংরক্ষিত এলাকা, ওর ভিতরে তেমন ভয়াবহ কিছু নাই বানর ছাড়া।
এটা তো এটা মনে করো সংরক্ষণ সংরক্ষিত এলাকা না এটা। এটার ভিতরে যত সব বাঘ ভাল্লুক সব আছে। তুমি যাবা এর ভিতরে?
সাপ, পোকামাকড় এগুলো থাকতে পারে, এমনি বড় বড় প্রাণী এগুলো তেমন নাই।
যাও। হ্যাঁ,
আর এই যে দ্বীপটা দেখতেছেন, এই দ্বীপের ভিতরে অনেক ভয়াবহ জীবজন্তু বসবাস করে।
দেখো কিছু দেখতে পাও কি, বাঘ টাগ দেখতে পাও কি দেখো। হ্যাঁ, ওই যে গোলপাতা গাছ, ওই যে ওই যে ওই যে ভিতরে আছে, ওই যে গোলপাতা। এই দেখো, এই দেখো, এই যে গোল কুমির। যাও ভিতরে যায় দেখতে হবে কুমির আছে কি। হ্যাঁ
ওদের জন্য তো বন জঙ্গলে আল্লাহ নির্দিষ্ট করে দিয়েছে।
হ্যাঁ, তো থাকতে দেবে না।
এটা মানুষ
আমি কি করবো?
নগদ মুখে
না না
আমি খাই না, আমার ভয় লাগে।
আহা, সরি সরি।
মা, আমার মনে আম্মু।
কই ভাই, কই ভাই, আমার পুরো গ্যাং চলে এসেছে।
আর ছবি তুলো, তুমি হাতত না, আর ছবি ছবি তুলো। এই এই জুবাইর, এইদিকে আসো।
এই যে ওটা লগে ওটা লগে ওই যে পার্সোনালটা লগে। পুরো গ্যাং।
রাতে যায় আমি এখন এখন না, তুমি হাতত তুলে দে, ভাঙে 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 হবে না।
খাও খাও করে ঢুকে পরে ঢুকে তো মুখে অত লোভী লোভী বানর।
বেশি চিৎকার করেন তো যাবো গা। আস্তে আস্তে করেন, কথা আস্তে বলে থাকবো, মানে যাবো গা।
উ উ
ওই বড় রাইস।
আহ আহ।
ওই ঘরে দেখ হাতের থেকে খাও।
মারবে, মারবে।
তাহলে থাক,
দেখি দেখি আমাকে একটু।
ছবি তুলো, ছবি তুলাম। দাঁড়াও, এই আনো, এই জুবাইর,
সাবাস, তোরে দিয়া ব্যাপক মজা পাইতাছে। ইয়ে পুরা সুইপ ব্রো, পুরা একদম
জুবাইর ভয় পেলে যাবো গা। হাত না, হাতের থেকে নিবে, হাতের থেকে ওই হাতে, ওই হাতে। এ জুবাইর ছবি তোলো তো, এদিকে সামনে আসো, সামনে আসো।
একদম একদম প্র্যাকটিস।
আরে কি হাত থেকে ভয় করে কে?
কু কু
আরে সামনে কিচ্ছু করবে না, হাতে তো আজ সবাই দিচ্ছে। এই দেখো, হ্যাঁ ছবি তোলো।
দাদা টিস্যু খাবো, টিস্যু খাবো।
আরে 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 না না, আরে রোজা আসো।
দাও আমাকে দাও।
এ হাতে এ হাতে না, এ হাতে না,
ও
আরে কিছু হবে না। হ্যাঁ, এ রোজা আসো।
এ হাতে না, এ হাতে না, এ হাতে দাও।
এই এক সাইডে যান একটু, আপনারা এক সাইডে যান।
আরে রোজা আসো। আরে ছবি তোলো, ছবি তোলো। হ্যাঁ আরে রোজা আসো, রোজা আসো।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
এ বাম হাতে নাও, বাম হাতে, ডান হাতে না।
আরে রোজা আসো।
আসিল।
হ্যাঁ জুইনা ছবি তোলো, ছবি।
ওই যে আরেকটা, ওই যে আরেকটা আসছে, ওই যে।
আইসক্রিম খাবি না, খাবি না, খাবি না, ঠান্ডা ঠান্ডা খাবি না।
ঠান্ডা খাইবি না।
দেখছেন ঠান্ডা লাগছে আর হাতে, হাত শুঙ্গিচ্ছে আমার। খাবি না, খাবে না, হাত আমার শুঙ্গিচ্ছে। ফেলে দেন আইসক্রিমটা, খাওয়া যায়।
রোজাটা ছবি তুললে না, রোজা ছবি তুললে পারে না।
আমার জামা ভরে দিয়েছে।
চলো চলো।
ও বাবা, আমার জামা আইসক্রিম ভরে দিয়েছে।
ওই।
চারতলা উপর থেকে সুন্দর একটা ভিউ সুন্দরবনের। ওই যে ব্রিজ দেখা যাইতেছে, এই ব্রিজ গুলা সব ভিতর দিকে সুন্দরবনের ভিতরে ভিতরে রাস্তা চলে গেছে। আগে একবার আসছিলাম, তখন তো এত রাস্তা ছিল না ভিতরে। এখন ভিতরে ভিতরে অনেক রাস্তা হয়ে গেছে। সুন্দরবনের ভিতরে অনেক দূর পর্যন্ত যাওয়া যায় এই রাস্তা দিয়ে। উপর থেকে খুব সুন্দর লাগে, সবুজ শ্যামল বাংলাদেশ।